আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চিড়ার একটা রেসিপি করে দেখাবো, চিড়া ভাজার। এই জন্য আমি এখানে পরিমাণ মতো চিড়া নিয়ে নিয়েছি। চিড়ার মধ্যে যে পাথর বা ধান থাকে ওগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর চুলে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা একটু গরম হলে আমি এখানে 1.5 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি পরিমাণ মতো চিড়া দিয়ে দিলাম। এরপরে চিড়াগুলোকে আমি তেলের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে চুলার আঁচে এই অবস্থায় মিডিয়ামে আছে, মিডিয়ামে রেখেছি চিড়াটা ভাজতে হবে। বেশি আছে চিড়া ভাজা যাবে না, তাহলে কিন্তু চিড়াগুলো পুড়ে যাবে আর ভাজাটাও সুন্দর হবে না, খেতেও মচমচে হবে না। এজন্য চুলার আঁচ মিডিয়ামে রেখে চিড়াটা অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এভাবে চিড়া ভাজাটা কিন্তু অনেক মজা লাগে খেতে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। যারা আমার ভিডিওটাতে এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দেবেন, যাতে পরবর্তীতে আমি যত ভিডিও দেই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজে ফলো দিয়ে রাখবেন। এভাবে মিডিয়াম আছে আমি চিড়াটা প্রায় 3-4 মিনিট ভেজে নিয়েছি। এই যে আমার চিড়া ভাজাটা হয়ে গেছে। যখন এরকম ব্রাউন কালার হবে তখন বুঝবেন যে চিড়া ভাজাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে 2 চা চামচ চিনি দিয়ে দিব। চিনি দিয়ে অনবরত নেড়ে চেড়ে চিনিটা চিড়ার সাথে মিশিয়ে নিতে হবে। আর 1 মিনিটের মধ্যে চিনিটা গলে চিড়ার সাথে মিশে যাবে। চিনি দেওয়ার পর আর বেশিক্ষণ ভাজা লাগবে না। কিছুক্ষণ পরে এটা আরও ব্রাউন কালার হয়ে যাবে, তখন বুঝতে পারবেন যে চিড়া ভাজাটা হয়ে গিয়েছে। এরপরে এই দেখো আমার চিড়া ভাজাটা হয়ে গিয়েছে, আমি প্লেটে ঢেলে নিচ্ছি। আর একটু মেলে দিলাম যাতে চিড়া ভাজাগুলো ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। এই যে হয়ে গিয়েছে আমার চিড়া ভাজা। আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। এই যে আরেকটাও ভেজে, বাকিগুলো আমি ভেজে নিচ্ছি একইভাবে। আর আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। এই যে সবগুলো ভাজা হয়ে গিয়েছে, ঠান্ডা করে নিয়েছি আমি। তারপরে আমি একটা প্লেটে পরিমাণ মতো চিড়া নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে আমি চানাচুর। চানাচুর দিয়ে খেতেও ভালো লাগে এই চিড়া ভাজাটা। আর এছাড়া নারকেল কোড়া দিয়ে খেতেও অনেক মজা লাগে এই এরকম করে চিড়া ভাজা। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।